আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুবই অদ্ভুত কিছু ব্যাপার মাথার মধ্যে ঘোরে, এই ব্যাপারগুলো একটু যদি আপনাদের সাথে শেয়ার করি আপনারাও কিছুটা হলে অবাক হবেন। এবং বাংলাদেশের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু এবং তার রানিং মেট আব্দুর রাজ্জাক, তারা আসলে কি চিন্তা করে, কিভাবে চিন্তা করে, সেটা আমার কাছে মনে হয় যে এটার একটা সাইন্টিফিক ব্যাখ্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি কিছু সায়েন্টিস্ট নিয়োগ করে বের করার চেষ্টা করে, it would be very much helpful for the viewers, for the spectators and the supporters, journalist, সবার জন্য। বাংলাদেশ ক্রিকেট দলের এই মুহূর্তের পারফরমেন্স যদি আমরা বিবেচনা করি, টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দারুণ খেলছে, রাইট? বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে তাদের মাঠে হারিয়েছে, বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে হোমে টানা দুই ম্যাচ জিতেছে, সিরিজ জয় করেছে, হোয়াইট ওয়াশ করার একটা সুযোগ তৈরি হয়েছিল। বাট এই দলটাকে নিয়ে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশ দলের সমস্যার জায়গাটা কোথায়, কোন জায়গাটায় we need to have some improvement, সেখানটায় যদি বলেন স্পিন ডিপার্টমেন্ট, আপনার উত্তরটা আসবে নো, আমাদের স্পিন মোটামুটি ভালো আছে, আপ টু the mark আছে। পেস ডিপার্টমেন্ট যারা আছে, কাকে খেলাবেন কাকে বাদ রাখবেন সেটা নিয়ে একটা ডিলেমা তৈরি হয়ে। All the pacers they are in a very good shape. বাংলাদেশের ওপেনিং ডিপার্টমেন্ট সেটা নিয়েও অনেক নাড়াচাড়া হয়েছে, বাট তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে নিয়ে কোনো প্রশ্ন নেই, নাম্বার থ্রি নিয়েও কোনো প্রশ্ন নেই। লিটন কুমার দাস ক্যাপ্টেন, তিনি যতদিন ক্যাপ্টেন থাকবেন পারফরমেন্স খারাপ করলেও তিনি খেলবেন। যদিও লাস্ট তিন ম্যাচে করেছেন সতেরো রান, এভারেজ হচ্ছে ছয়ের নিচে, তারপর লিটন কুমার দাস অবভিয়াস সূর্যের মতোই, যতদিন আলো দেবে সূর্য ততদিন পৃথিবী আলোকিত হবে। লিটন কুমার দাস যতদিন ক্যাপ্টেন থাকবেন ততদিন তিনি খেলবেন, পারফরমেন্স করুক আর না করুক। সূর্য থাকার পরও যেমন আকাশে মেঘ জমে বৃষ্টি হয়, লিটন কুমার দাস ক্যাপ্টেন থাকার পরও আউট অফ ফর্ম হয়ে যান। So Liton Kumar Das is equal to সূর্য। বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কনসার্নিং জায়গা যেটা, সেটা হচ্ছে মিডল অর্ডার। মিডল অর্ডার নিয়ে অনেক এক্সপেরিমেন্টস আমরা দেখেছি। আমরা যদি খেয়াল করে দেখি যে বাংলাদেশের এই মুহূর্তে অবভিয়াস চয়েস যিনি, সেই ক্রিকেটার তাওহিদ হৃদয়, তিনি আউট অফ ফর্ম। আপনারা সবাই আমাকে রিকোয়েস্ট করেন যে রিয়াসাত ভাই হৃদয়কে নিয়ে কথা বলেন। আমি কথা কম বলি, আমি চাই যে আরো কিছু চান্সেস হোক, but the reality is that he is out of form. Upcoming যে বাংলাদেশের সিরিজটা রয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেখানটায়ও হৃদয় ধরেন খারাপ খেললো, we expect যে সে ভালো করবে, কিন্তু কোনো কারণে ব্যাটে বলে হলো না, আরও একটা বাজে সিরিজ তার গেল। যদি যায় টানা তিনটা ম্যাচে যদি ব্যর্থ হয়, যদি এই ঘটনাটা ঘটে, তাহলে আপনার অপশনটা কে? আসছি আলোচনায়। মেহেদী হাসান মিরাজকে আপনি নাম্বার ফোরে খেলাইছেন, আপনি শামীম পাটোয়ারিকেও মাঝখানে খেলাইছেন, মানে আপনার নাম্বার ফোর অথবা মিডল অর্ডার, এটাকে আমি যেভাবেই সংজ্ঞান করি না কেন, ওই পার্টিকুলার পজিশনস নিয়ে বাংলাদেশের বড় ধরনের অস্বস্তি রয়েছে। প্রশ্নটা হচ্ছে যে এই অস্বস্তি যদি কন্টিনিউ করে in the upcoming series against Netherland in Sylhet, তখন এশিয়া কাপে বাংলাদেশের ওই জায়গাটায় ফুলফিল করবে কে? উত্তরটা হচ্ছে হয় নুরুল হাসান সোহান অথবা মাহিদুল ইসলাম অঙ্কন, রাইট?
নাইম শেখকেও আপনি নাম্বার ফোরে খেলাইছেন। মানে কত ক্রাইসিসে পড়লে একজন ওপেনারকে আপনি ন্যাশনাল টিমে নিয়ে নাম্বার ফোরে খেলিয়ে দিয়েছেন। সে আবার প্রেস কনফারেন্সে এসে বলেছে যে that was not the suitable position of my batting, তার জন্য সেটা সুইটেবল পজিশন ছিল না। আপনি জোর করে খেলাচ্ছেন, কিন্তু যারা মিডল অর্ডারে সত্যিকার অর্থে ভালো করে করেছে, ভালো স্ট্রাইক রেট মেনটেন করেছে, ঘরোয়া ক্রিকেটে ভালো করেছে, বাংলাদেশের সফরগুলোতে ভালো করেছে, তাদেরকে আপনি বিবেচনা করছেন না। আপনি যদি পরের ট্যুরে না রাখার পরে, পরের সিরিজটাতে না রাখার পরও নেদারল্যান্ডসের বিপক্ষে, এবং ওই সিরিজে যদি বাংলাদেশের মিডল অর্ডার আবারও কলাপস করে, up to the mark performance করতে না পারে, এরপরে যদি আপনি সোহান বা অঙ্কনকে এশিয়া কাপের দলে রাখেন, এটা কতটুকু ওয়াইজ চিন্তা করে দেখুন। আপনি যেই ছেলেটাকে এশিয়া কাপের দলে বিবেচনা করবেন অথবা মিডল অর্ডারের বিকল্প হিসেবে ভাববেন, আপনি তো এশিয়া কাপের আগের প্রস্তুতি সিরিজে তাকে খেলার ব্যবস্থা করে দিবেন, সে আপনার দলে থাকবে। যেই ছেলেগুলো দলে থাকবে তাকে আপনি অস্ট্রেলিয়া পাঠিয়ে দিচ্ছেন, ভিন্ন ক্লাইমেটে পাঠিয়ে দিচ্ছেন, ভিন্ন কন্ডিশনে পাঠিয়ে দিয়েছেন, ভিন্ন অপোনেন্টের এগেনস্টে পাঠিয়ে দিয়েছেন। এবং বাংলাদেশ ত্রিশ, এক এবং তিন তারিখে, এ মাসের ত্রিশ তারিখ, সেপ্টেম্বরের এক এবং তিন তারিখে যে দুটা ম্যাচ খেলবে এগেনস্ট নেদারল্যান্ডস, সেই ম্যাচেসগুলোতে আমি যাদের নাম বললাম, যাদের আপনি অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দিয়েছেন, ইনক্লুড করার সুযোগটা একদম নাই বললেই চলে। কারণ অস্ট্রেলিয়া বাংলাদেশের লাস্ট ম্যাচ শুরু হবে হচ্ছে আঠাশ তারিখে, সেই ম্যাচ শেষ করে নিশ্চয়ই এসে তিন তারিখে লাস্ট ম্যাচেও যদি ধরে ধরানোর চেষ্টা করে, সেটাও সম্ভব না। আপনি ন্যাশনাল টিমে যাদেরকে বিবেচনায় রাখবেন, এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ বিবেচনায় আপনার মিডল অর্ডারে যারা ব্যাকআপ হবে অথবা মেইন প্লেয়ার হবে, তাদেরকে আপনি জাতীয় দলের হয়ে খেলার সুযোগটা করে দিচ্ছেন না। এটিএম সিলেকশন তো করেছে আমাদের সিলেক্টররা। আমি কেন বললাম যে একটা সাইন্টিফিক ব্যাখ্যা দাঁড় করানোর জন্য আসলে কিছু সায়েন্টিস্টের দরকার। আপনারা কি চিন্তা করলে এটা করলেন? অস্ট্রেলিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়া এই দলের বিপক্ষে কি বাংলাদেশ খেলবে? আসলে কি সেরকম শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ খেলতে যাচ্ছে? Almost you have made a national team. Why? আপনার ন্যাশনাল টিমের backup cricketer or main cricketer যারা হবে তাদেরকে খেলানোর দরকারটা যেখানটায় আপনার সেখানটায় রাখলেন না, আপনি এ টিমের হয়ে পাঠিয়ে দিলেন। এরপরে তারা যদি ওখানটায় ভালোও করে, ধরলাম ফাটিয়ে ক্রিকেট খেললো, এশিয়া কাপের দলে ঢুকিয়ে দিলেন। একটা জাতীয় দলের অংশ না হয়ে, জাতীয় দলের সাথে কোনো প্রিপারেশনের মধ্যে না থেকে এই ক্রিকেটাররা এশিয়া কাপে গিয়ে শতক আর অর্ধশতক মেরে দিবে, একশো সত্তর স্ট্রাইক রেটে ব্যাট করবে। Is it logical? Interesting আলোচনা আরো একটা আছে, আপনারা সবাই জানেন যে জুলিয়ান উডকে নিয়ে অনেক আলোচনা রয়েছে। পাওয়ার হিটিং কোচ, রাইট? ভারী ভারী ব্যাট দিয়ে প্র্যাকটিস করায় ব্যাটারদেরকে, যেন বলগুলোকে হচ্ছে বাউন্ডারি সীমানার বাইরে পাঠিয়ে দিতে পারে, মাসেল পাওয়ার যেন বাড়ে, হিটিং পাওয়ার যেন বাড়ে, রাইট? এই যে পাওয়ার এক্সেলারেশনের জন্য Bangladesh cricket board hire Julian Wood after having a suggestion from the head coach Phil Simmons. Julian Wood যে এখানটায় এসে কাজ করবে, সেখানটাও তো আপনার মেইন পাওয়ার হিটাররা নেই।
হৃদয়ের স্ট্রাইক রেট নিয়ে আপনার প্রশ্ন রয়েছে, দলে থাকা না থাকা নিয়েই তার অবস্থা খারাপ। মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে same goes on. Liton Kumar Das out of form last three T টোয়েন্টিজে। আপনার মিডল অর্ডারে যারা পাওয়ারকে অ্যাপ্লাই করবে ফর স্কোরিং রানস, সেই ক্রিকেটাররা জুলিয়ান উডের ক্লাসে অ্যাবসেন্স থাকবে, কারণ আপনি তাদেরকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ইনভেস্টমেন্ট করে, যে অর্থ ইনভেস্টমেন্ট করে, যে প্ল্যানিং ইনভেস্টমেন্ট করে, সেটা যাদের জন্য ইনভেস্টমেন্ট করে সেই ক্রিকেটাররা এখানটা absent. You have hire a very good teacher for your child. Teacher প্রতিদিন আপনার বাসায় আসে, আপনার বাচ্চা থাকে না, সে খেলতে যায়, অসুস্থ থাকে, পড়ার সুযোগটা পায় না। আপনি যত ভালো টিচার এখানটায় আনেন, সেটার কি অ্যাপ্লিকেশন, সেটার রেজাল্টে কি আপনি ভালো পাবেন? ডেফিনেটলি পাবেন না। বাংলাদেশ দলের থিঙ্ক ট্যাঙ্কার হিসেবে যারা কাজ করে, আদৌ তারা কি চিন্তা করে, I have that doubt. এবং আমিনুল ইসলাম বুলবুলের মতো এত প্রাজ্ঞ একজন ব্যক্তি থাকার পর এই যে ব্ল্যান্ডার্স গুলো হচ্ছে, তিনি বলবেন যে আমি এগুলোতে নজর দিই না। ডেফিনেটলি দিতে হবে, ডেফিনেটলি দিতে হবে। আমি আবারও বলছি, আপনার সন্তানের বয়স আঠারো পেরিয়ে গেছে, আপনি তাকে স্বাধীনতা দিয়েছেন, কিন্তু সে হচ্ছে আকাম করে বেড়ায়, আপনি কন্ট্রোল করবেন না? ডেফিনেটলি বুলবুল ভাইকে এই ব্যাপারগুলোতে অ্যাড্রেস করতে হবে। অস্ট্রেলিয়ান কন্ডিশন অ্যান্ড বাংলাদেশ কিংবা দুবাইয়ের কন্ডিশন সেম না। If you need someone in the middle, সেই ক্রিকেটারকে আপনি আনরেডি করেই ন্যাশনাল টিমে ঢুকিয়ে দেবেন। অথবা সে যদি নাও থাকে, আপনি যে এত টাকা খরচ করে একজন পাওয়ার হিটিং কোচ নিয়ে আসলেন, আপনার ব্যাটিং সেট আপের অন্তত দশ জন ক্রিকেটার, টপ দশ জনকে তো তার কাছে প্র্যাকটিস করানোর তালিম নেওয়ার সুযোগ করে দেবেন নাকি? সেই দশ জনের মধ্যে যদি সোহান এবং অঙ্কনকে আপনি ট্রিট করেন, they will be absent. এভাবেই চলছে বাংলাদেশের ক্রিকেট। আমার প্রিয় লিপু ভাই সিলেকশন। সবাই ভালো থাকবেন।